হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি একটি পদ্মবিল আর্ট করব, সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমি প্রথমে ক্যানভাস পেপারে মাস্কিন টেপ লাগিয়ে নিয়েছি। এখন আমি পদ্মবিলের বিলটা আঁকবো, এর জন্য আমি একটু গাঢ় সবুজ কালার দিয়ে বিল বিলটা এঁকে নিয়েছি। তা এখন পাতাগুলো করব। পাতাগুলোর জন্য আমি বিলের চেয়ে একটু হালকা কালার নিয়ে নিয়েছি। হালকা কালার দিয়ে পদ্ম ফুলের পাতাগুলো আমি আঁকবো। তো সবগুলো পাতা আমি করে নিয়েছি। এখন ফুলগুলো আঁকবো। ফুলগুলোর জন্য আমি পিঙ্ক কালার নিয়েছি। পিঙ্ক এবং সাদা দুটা মিলে একসাথে আর কি কালার করবো, দুইটাই নিয়ে নিয়েছি। এখন দুইটা দিয়ে আস্তে আস্তে মিক্সড করে কালার করছি। আমি এটা আর্ট করার জন্য মনমার্টের অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। তো কালারগুলো এখন আমি সবগুলো ফুল একইভাবে করে নিব। সব আমি সবগুলো পদ্ম ফুল একই কালার করে নিয়েছি। তো এখন ফুলগুলো করা হয়ে যাওয়ার পর আমি ছোট ছোট কলিও দিয়ে নিয়েছি। তো এখন ফুলের বোটা দিয়ে দিচ্ছি। বোটা দেওয়ার পর আমি এখন পাতাগুলো করে নেব। পাতার ভিতরের যে শিরাগুলো আমি একটু হালকা হলুদ এবং সবুজ মিক্সড করে নিয়েছি। এখন এগুলো প্রত্যেকটা শিরাগুলো দিয়ে নেব। তো শিরাগুলো হয়ে যাওয়ার পর আমি উপরের দিকটাতে একটু গাছ আঁকার ট্রাই করব। ডালপালা দিয়ে নিচ্ছি। ডালগুলো হয়ে যাওয়ার পর আমি একটু পাতা করে নিচ্ছি।
প্রথমে কালো দিয়ে নিচ্ছি যাতে মানে পাতাটা পরবর্তীতে দেখতে একটু সুন্দর লাগে। সবুজ দিলে প্রথমে সবুজ দিলে ভিতর থেকে মানে ফুটে ওঠে না পাতাটা আর কি, এই জন্য কালো দিয়ে তারপরে একটু হালকা সবুজ দিয়ে নিচ্ছি। এখন এটার উপরে ছোট ছোট কালো দিয়ে পাতা করে নিচ্ছি। তো আমার উপরে গাছটা হয়ে গেছে। এখন আমি
পাতাগুলো কালো দিয়ে হাইলাইট করে নিব।
এই পর্যায়ে আমি সবগুলো পাতাই হাইলাইট করে নিচ্ছি। আমার বর্ডার করা হয়ে গেছে। এখন আমি বৃষ্টির যে পানির ফোঁটা ওটা আঁকছি। প্রথমে আমি কালো দিয়ে এঁকে নিচ্ছি। কালো হয়ে যাওয়ার পর আমি এখন একটু উপরে হালকা একটু সাদা দিয়ে পানিগুলো করে নিচ্ছি।
এখন আমি মাস্কিং টেপ উঠিয়ে বার্নিশ করে নেব। কেমন হলো জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিবেন। আল্লাহ হাফেজ।